গ্রাফিক্স কার্ড সহ মাত্র চল্লিশ হাজার টাকা বাজেটে যা হচ্ছে একটা পিসি বিল্ড করার কথা ভাবতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। সো গাইজ, আজকের এই পিসিটা হচ্ছে মূলত তাদের জন্য যারা হচ্ছে ফিউচার পিসি আপডেট করা তেমন চিন্তা ভাবনা নেই, চল্লিশ হাজার টাকা বাজেটে অলরাউন্ডার একটা পিসি চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা। সো ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, চলুন ভিডিওটা শুরু করি। প্রসেসর হিসেবে চুজ করছি A M D Ryzen five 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 zero zero এই প্রসেসরটা। এই প্রসেসরটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করে করেন, এটাতে আপনার সিক্স কোর টুয়েলভ থ্রেড পেয়ে যাবেন, যেটাতে মাল্টিটাস্কিং কাজগুলো ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। থ্রি পয়েন্ট সিক্স থেকে up to four point two গিগাহার্জের clock speed পেয়ে যাবেন, যেটাতে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি M S I B four fifty M A pro এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার তিনশো টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করে করেন, এটাতে আপনার দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, পিসিআই জেন থ্রি এসএসডি সাপোর্ট পেয়ে যাবেন, অর্থাৎ পিসি পারফরমেন্স অসাধারণ। ওভারঅল তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ আট হাজার তিনশো টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মাদারবোর্ড। নাও এখন হচ্ছে এই বিল্ডের মেইন আকর্ষণ Paladin R X five eighty eight G graphics card. এই গ্রাফিক্স কার্ডটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে এগারো হাজার আটশো নব্বই টাকা। সো এই গ্রাফিক্স কার্ডটাকে চুজ করার কারণে এটা দিয়ে মডার্ন গেমগুলো আলট্রা সেটিংসে সিক্সটি প্লাস ফিফটি এফপিএসে গেম প্লে ইজিলি স্মুথলি করতে পারবেন। এছাড়া যারা ভিডিও এডিটর আছে তারা four K video easily smoothly edit করতে পারবেন। র্যাম হিসেবে চুজ করছি অ্যাপাইচারে এইট জিবি ডিডিআর ফোর এই র্যামটা। এই র্যামটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে একুশশো টাকা। সো গাইজ, আমাদের এই বিল্ডে এই র্যামটা দুইটা ইউজ করতেছি, সো আমাদের টোটাল র্যাম হবে ষোলো জিবি। এসএসডি হিসেবে চুজ করছি কিংস্টনের two fifty G B N V M S S D. এই এসএসডিটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে দুই হাজার দুশো নিরানব্বই টাকা। সো এই এসএসডিটাকে চুজ করার কারণে এটাতে আপনার তেরোশো থেকে তিন হাজার এমবিবিএস এর রিড রাইট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে সুপার ফাস্ট করে তুলবে। সো তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি গেম ডিএসএ এআর জিবি একটা কেচিং, এটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে তিন হাজার চারশো নিরানব্বই টাকা। সো এই কেচিংটাকে চুজ করার কারণে এটাতে আপনার চারটা এআর জিবি ফ্যান পেয়ে যাবেন, সামনে তিনটা, পিছনে একটা, সাইডে টেম্পার গ্লাস। সো মাত্র তিন হাজার চারশো নিরানব্বই টাকা বেস্ট অলরাউন্ডার একটা কেচিং। পাওয়ার সাপ্লাই হিসেবে চুজ করছি এনটেকের পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। সো এই পাওয়ার সাপ্লাইটাকে চুজ করবেন, এটা আপনার পুরো সিস্টেমটাকে একদম সেফলি পাওয়ার ডেলিভারি করবে। সো এটার সাথে পাঁচ বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। সবগুলো কম্পোনেন্টসকে একত্র করলে প্রাইস আসবে চল্লিশ হাজার পাঁচশো টাকা। সো আপনি যদি সেম পিসিটা বিল্ড করতে চান তাহলে পেজটা একটা স্ক্রিনশট নিয়ে যান, এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখাইলে আপনাকে সেম পিসিটা বিল্ড করে দিবে।